সামনে একেবারে অস্থির একটা ফ্লেকভি বকনা দেখতে পাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কতটা ভালো, একেবারে হাই কোয়ালিটির ফ্লেকভি জাতের বকনা। আর দর্শক এটা আমাদের মিলন ভাইয়ের খামারে আছে আর কি, আমরা সরাসরি মিলন ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনার খামারে এর আগে বহুবার আসছি, যাই হোক মাশাআল্লাহ এরকম ফ্লেকভি আমি দেখলেও এত ভালো পার্সেন্টেজে দেখে নাই কখনো।
এটা খুব অনেক কষ্ট হয়েছে ভাই এই মালটা জোগাতে।
আচ্ছা আচ্ছা,
আমার খামারে প্রায় বিশ থেকে বাইশটা বকনা দেখাচ্ছেন, কিন্তু এর ভিতর ফ্লেকভি বাচ্চা একটাও ছিল না।
একটাও ছিল না। হ্যাঁ
কিন্তু আজকে একটাই ফ্লেকভি বাচ্চা অনেক কষ্টতে জোগানো হয়েছে। এ বাচ্চাটা পাওয়া খুব কষ্টকর, যেহেতু ভাগ্যতে বনে গেছে, এটা জেনে নিবে তাই ওনার মনে করেন যে ভাগ্য ফেভার করে ফেলবে, এটা সেই বাচ্চা।
আচ্ছা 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 ভাই একটা জিনিস আমি একটু বলি, অনেকে বলে যে ভাই মাথা সাদা হলে অনেকে ফ্লেকভি ফ্লেকভি বলে চিৎকার করে, তা আসলে ভাই কিভাবে বুঝবে এটা ফ্লেকভি, একটু আমাদের দর্শকদের বোঝান।
ফ্লেকভি আপনার থাকতে হবে, আপনার লাল কালার থাকতেই হবে।
আচ্ছা
তারপরে আপনার এই যে ফ্লেকভির যে বৈশিষ্ট্যটা, এই যে মুখ, শিং, চোখ, থোতা সব সাদা হতে হবে, আর ঘাড়টা হবে স্ট্রেট।
আচ্ছা, হ্যাঁ সাদা হবে, আচ্ছা একেবারে সোজা না,
হ্যাঁ, দেখেন এই পেছন থেকে শুরু করে এই পর্যন্ত আপনার স্ট্রেট।
সম্পূর্ণটা স্ট্রেট আছে। তো দর্শকদের একটু ভালো করে দেখাই আমি,
হ্যাঁ, আর পাগুলো হবে আপনার বিদেশি গরুর তুলনায় তার চেয়ে চার দেড় ঠ্যাং মিলার একটা ঠ্যাং, হ্যাঁ অনেক মোটা।
মানে অনেক মোটা মোটা পা হবে। দেখেন দর্শক এগুলা পিছন থেকে মনে হচ্ছে সার সার একটা ভাব আছে কিন্তু, মানে স্বাস্থ্য মাস্ত টপ কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, গ্রোথ আছে, গ্রোথ আছে সব দিক দিয়ে,
আচ্ছা গ্রোথটা খুব ভালো এবং এগুলো মানে বড় বড় হয় আরো না?
খুব বিশাল বড় হবে, বিশাল বড়।
এই গরুগুলো নিউজিল্যান্ডে জাত, বুঝছেন ভাই,
আচ্ছা আচ্ছা
এই বাচ্চা অনেক উন্নত মানের বাচ্চা, নিউজিল্যান্ডের বীজ থেকে এই বাচ্চাটা উৎপন্ন হয়েছে,
বাইরের দেশের বীজ বাচ্চা।
আচ্ছা
খুব মানসম্মত বাচ্চা।
ভাই এগুলোর মোটামুটি দুধ কিরকম হয় ফ্রিজেনের মতো কি?
দুধ আপনার তো পঁচিশের ঊর্ধ্বে থাকবে।
মাশাআল্লাহ, তা তো ফ্রিজেনের চেয়েও ভালো বলতে পারেন।
হ্যাঁ, ফ্রিজেনের থেকেও ভালো, পঁচিশের ঊর্ধ্বে দুধ আসবে।
আর দর্শক এটা অবশ্যই আছে হচ্ছে বগুড়া জেলার সেই গোকুল আর কি মহাস্থান এলাকায়, বেহুলার বাসরঘর এলাকাতে আমাদের মিলন ভাই মিলন ডেইরি ফার্মে। তবে এটা কি দাম বলবেন নাকি হাইট রাখবেন?
এটা সাক্ষাতে দরদাম হবে ভাই, এগুলোর দাম বলবো না।
আচ্ছা তো দর্শক কারো যদি পছন্দ হয় আর কি, আপনার সরাসরি যে আমাদের মিলন ভাই আছে, রাজু ভাই আছে, ভাইকে কল দিলেই আপনারা জানতে পারবেন আর কি।
কোনো দাম থাকবেই না তো, দাম বললে পাওয়া যায়।
না, দাম বলা যাবে না, সব দাম বলছি, এটার দাম বলবো না।
এবং এটা ছেড়ে দেবো এবং স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে আর কি, সরাসরি আপনারা ভাইয়ের সঙ্গে কথা বলে এটা নিতে পারবেন। এবং দেখেন কোয়ালিটিটা দেখেন দর্শক, এটা ভাইয়ের খামারে মোটামুটি বকনা আছে এখন কতটা ভাই?
বকনা আছে বাইশটি,
বাইশটা। তো দর্শক এটা আলাদা করে করার মেইন কারণ হচ্ছে কোয়ালিটিটা খুব ভালো মনে হয়েছে আমার কাছে, এবং অনেকে আমাকে ফোন করে বলে যে ভাই একটু পাইলে জানাবেন। তো দর্শক আসলে দেখেন সবসময় কিন্তু পাওয়া যায় না এত ভালো কোয়ালিটির।
চারটে
ভাই এখন
দেখেন
বাঁট দেখান।
মাথা দিয়ে দেখা।
এখনই মনে হয় যে বাঁটের ধরনগুলো কীরকম দেখান, এখনই মনে হয় যে তিন মাস গাব করলেও চলবে সেই রকম তোলা এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ সেরকম মনে হচ্ছে। তো কোয়ালিটিটা দেখেন এবং শক্তি অনেক, রাজু ভাই সামলাইতে পারতেছেন আর কি। ঘাটটারগুলো দেখেন দর্শক কতটা স্বাস্থ্যবান,
ঠ্যাং, লেজ, ঘাড়, ঘাড় গর্দনাগুলো মোটা থাকবে সর্বক্ষণে, দেখেন আর গ্রোথ গুলো দেখেন।
অনেক মোটা হবে। তো দর্শক আপনাদের ভালো লাগলে অবশ্যই এটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।